নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেটা আপনাদের অনেকটাই কাজে আসতে পারে। তাই বন্ধুরা, আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পারছেন কিছুটা কলা। তো আমরা কলা খেতে তো সবাই পছন্দ করি, এই জন্য বাজার থেকে যখন পাকা কলা কিনে আনি, আনার পর কলাটা আমরা যখন খাই, এই খোসাটা আমরা কিন্তু ছুঁড়ে ফেলে দিই, আমরা কাজে লাগাই না। কিন্তু এই খোসা দিয়ে আমরা কিন্তু অনেকটা কাজে লাগাতে পারি। কি কাজে লাগাবো? কোলগেট একটু দিয়ে দেবো, মানে আমাদের প্রত্যেকের বাড়িতে যে কোলগেটগুলো আছে সেই কোলগেট কলার খোসার মধ্যে আমি দিয়ে দেবো। এইবার এই যে কোলগেটটাকে খোসার মধ্যে একটু ঘষে নেব, এটাকে আমি কি কাজে লাগাবো সবটাই কিন্তু শেয়ার করব। তো তার আগে চলেন দেখে নিই কী কাজ। তো দেখবেন অনেক সময় আমাদের ওয়াশ বেসিনের এই যে কলটা থাকে, সেই কলের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু জলের একটা দাগ পড়ে যায়। তো এতটা দাগ পড়ে যায় আমাদের কিন্তু এখানে যেহেতু জলের কাজ হয়, সেই জল ছিটে ছিটে লাগ লাগার পর কিন্তু কলের মধ্যে দেখতেই পারছেন কতটা দাগ পড়ে গেছে। এটা থাকলে কিন্তু খুবই খারাপ লাগে। আর কসব্রাইট দিয়েও আমরা এটা সার্ফ সাবান দিয়ে ঘষতে পারি না, কারণ এই কলগুলোর মধ্যে একটা কোটিং থাকে, সেই কোটিংটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, আমরা এরকম পাকা কলার খোসার মধ্যে কোলগেট লাগিয়ে যদি এই কলগুলোর উপর এইভাবে ঘষতে পারি, তাহলে দেখবেন আমাদের কলের গায়ে যে একটা জলের দাগ, মানে আয়রনের যে দাগগুলো ছোপ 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 দাগ পড়ে গেছিলো, দেখতে অনেকটা খারাপ লাগছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু আর হবে না। আমি কিন্তু খুব ভালো করে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নেওয়ার পর এটাকে কিন্তু প্লেন জলে ধুয়ে নেব, আর কিন্তু কোনো সার্ফ সাবান ভিম লিকুইড কিছুই কিন্তু ইউজ করব না। এইভাবে একটু ঘষে নিয়েই এটাকে প্লেন জলে আমি ধুয়ে ফেলবো। বন্ধুরা, আমি কিন্তু জল দিয়ে এইভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা এই কল পরিষ্কার হয়েছে। এর মধ্যে কিন্তু কোনো আয়রনের দাগ আর নেই। তো এইভাবে মাঝে মধ্যে একটু পরিষ্কার করে নিলেই দেখবেন আমাদের কল কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। কল পরিষ্কার করতে কিন্তু আমাদের কোনো পরিশ্রমও করতে হবে না। তো বন্ধুরা, আশা করছি কল পরিষ্কার করার এই ছোট্ট টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে দেখতেই পারছেন কিছুটা সূচ আছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের জিনিসপত্র সেলাই করার জন্য কখনো ছোট সূচ, কখনো বড় সূচ আমাদের কিনে বাড়ি রাখতে হয়, কারণ কখন কোন সূচটা প্রয়োজন পড়ে। এবার এই যে সূচ যখন আমরা বেশি করে কিনে আনি, দেখবেন কিছুদিন থাকতে থাকতে আমাদের সূচের একটা প্রবলেম হয়। সেই প্রবলেমটা কি চলেন বলি। এই সূচের কোথাও কোথাও দেখবেন জং পড়ে যায়। তো যদি সূচের মধ্যে এরকম জং পড়ে যায়, তাহলে কিন্তু আমাদের সূচ দিয়ে কোনো কিছুই সেলাই করা যায় না। তখন আমরা কি করব? সেই সূচগুলোকে যখনই বাজার থেকে কিনে আনবো, আনার পর একটু নারকেল তেল নিয়ে নেব। বন্ধুরা, একটু সামান্য একটু নারকেল তেল, দু এক ফোঁটা নারকেল তেল হাতের মধ্যে একটু ঢেলে আমি যদি সূচের মধ্যে লাগিয়ে নিতে পারি, যখনই এই ধরনের নতুন বড় সূচ, ছোট সূচ, যে কোনো সূচ কিনে একটু নারকেল তেল লাগিয়ে যে কোনো একটা ডাব্বার মধ্যে আমরা রেখে দিতে পারি, তাহলে দেখবেন এই সূচ দীর্ঘদিন পর্যন্ত আমাদের সঙ্গে থাকবে, কখনো কোনো জং পড়বে না। আমাদের যখন যে জিনিসটা সেলাই করা প্রয়োজন হবে আমরা সেটা সেলাই করব। বন্ধুরা, ছোটোখাটো কিছু ছিঁড়ে গেলে তো দর্জির কাছে যাওয়া হয় না, বাড়িতে বসেই আমাদের সেলাই করে নিতে হয়। তাই আশা করছি ছোট্ট টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে হচ্ছে একটা মোমবাতি। তো মোমবাতি আমরা যখন কোথাও ধরাই, সে যে কোনো জায়গায়, এরকম মেঝের মধ্যে হোক অথবা যে কোনো টেবিলের মধ্যে, আমরা এইভাবে যখন মোমবাতিটাকে ধরিয়ে দিই তখন দেখবেন এই স্ল্যাবের মধ্যে হোক আর যে কোনো জায়গায় সেই মোমবাতি যেখানে গলে গলে পড়ে, তখন এই যে মোমবাতিগুলো যে গলে পড়ছে সেইগুলো কিন্তু তুলতে গেলে অনেকটাই সমস্যা হয়, অনেকটা সময় লাগে, আমাদের নখ দিয়ে চাকু দিয়ে খুঁচে খুঁচে সেগুলোকে তুলতে হয়। তো বন্ধুরা, সেই জায়গাটা কিন্তু অনেকটা নোংরা হয়ে যায়। তো এরকম সমস্যার মধ্যেই যদি না পড়তে হয় তার জন্য কিন্তু ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করতে পারেন। তো দেখতেই পারছেন আমি এখানে নখ দিয়ে ঘষে ঘষে এই জায়গাটাকে পরিষ্কার করছি। তো যখনই এরকম মোমবাতি ধরানোর প্রয়োজন হবে সে যে কোনো জায়গায়, সেইখানে কি করবেন, প্রথমে একদম ডাইরেক্ট মোমবাতিটা সেখানে ধরিয়ে দেবেন না। তো আগে কি নিয়ে নেবেন, একটু নারকেল তেল নিয়ে নেবেন, একটু নারকেল তেল অথবা একটু ভেজলিন, এই সমস্ত জিনিস নিয়ে যেখানে মোমবাতিটা ধরাবেন ঠিক সেই জায়গায় যদি এক দু ফোঁটা নারকেল তেল এইভাবে দিয়ে দিতে পারেন, তাহলে সেই জায়গাটা নারকেল তেল দিয়ে একটু ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর কিন্তু এই জায়গাটা একদম তেল হয়ে গেল। এইবার তেলের উপর যখনই আপনারা মোমবাতিটাকে ধরাবেন তখন দেখবেন মোমবাতিটা যতই গলে গলে নিচের দিকে পড়ুক না কেন, সেই যে দাগটা বসে যাওয়ার একটা সমস্যা, সেই সমস্যাটাই কিন্তু আর হবে না। আমি এখানে দু তিন ফোঁটা এই যে মোমবাতি দিয়ে দেখিয়ে দিলাম। এবার আমরা যখন মোমবাতিটা এইভাবে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে এটা যখন জ্বলতে থাকে আর এর থেকে মোমবাতি গলে গলে নিচেই পড়তে থাকে, সেই জায়গাটা মোমটা পুরো ভরে যায়, তুলতে গেলে পরে আমাদের অনেকটা টাইম লাগে। তো আমি দেখিয়ে দিচ্ছি কতটা সহজেই কিন্তু সেই মোমবাতির এক দু ফোঁটা যেটা পড়েছিল সেটা কিন্তু অলরেডি মোমবাতির সঙ্গে উঠে এসছে। আর বাদবাকি যে এক দু ফোঁটা আছে সেইগুলোকে জাস্ট একটু আঙুল দিয়ে টাচ করলেই কিন্তু উঠে আসছে। তো বন্ধুরা, কোনো সমস্যার কাজ না করে যদি ছোট্ট একটু টিপসের মাধ্যমে সেই সমস্যা থেকে রেহাই পাওয়া যায় তাহলে কেমন হয়। আমরা কি করব, এক দু ফোঁটা তেল এইভাবে মেঝের মধ্যে অথবা যে কোনো জায়গায় আমরা মোমবাতিটা দিচ্ছি সেইখানে একটু এক দু ফোঁটা তেল দিয়ে দিলেই দেখবে সেই জায়গাটার মধ্যে যতই মোম পড়ছে না কেন সেটা একটু জাস্ট টাচ করলেই এইভাবে উঠে চলে আসছে, কোনো খাটনি করতে হবে না। তো বন্ধুরা, এইভাবে মোমবাতিটা ধরালে দেখবেন আপনাদের এক্সট্রা করে কোনো খাটনি খাটতে হচ্ছে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা বাসন মাজার সাবান দেখতে পাচ্ছেন। এই ধরনের সাবান আমরা বাজার থেকে কিনে বাসনপত্র মাজি, তার আগে কি করি, প্লাস্টিকটা থেকে বের করে নিই এইভাবে কাঁচির সাহায্যে কেটে। কিন্তু একটা কথা বলি, আর যখনই এই ধরনের প্লাস্টিকের মধ্যে সাবান হোক আর খাবার হোক, পেছনে এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু থাকে প্লাস্টিকটা থেকে সেই প্রোডাক্টটা বের করার জন্য। তো আমরা কি করি, যেখান থেকে সেখান থেকে কেটে ফেলি, নাই দাঁত দিয়ে ছিঁড়ে ফেলি, ছিঁড়ে সেই প্রোডাক্টটা আমরা বের করি, সেইটা কিন্তু নিয়ম না। এই যে পেছনে যে উঁচু জায়গাটা থাকে সেই জায়গা দিয়ে টান দিলেই কিন্তু আমাদের প্লাস্টিক ব্যাগগুলো, সে চিপসের প্যাকেট হোক আর সাবানের প্যাকেট হোক, আস্তে করে খুলে যায়। তো এইভাবে খুলে নিলাম। খোলার পর আমরা কি করি, এরকম একটা সাবানের বাটির মধ্যে রেখে দিই। রেখে এখান থেকে আমরা কসব্রাইট দিয়ে সাবানটা নিই আর বাসনপত্র মাজতে শুরু করি। এইটা করলে কি হয়, আমাদের যে সাবানগুলো এই কসব্রাইটের মধ্যে যে জলটা থাকে সেটা সাবানের মধ্যে লাগে। এইবার সাবানের এই পেছন দিকটা কিন্তু জলের মধ্যে থাকে, বাটির মধ্যে জল অলরেডি চলে যায়। সেই জলের মধ্যে যখনই সাবানটা থাকে সাবানটা অনেকটা পরিমাণ গলতে শুরু করে। তো আমরা কি করব, যে সাবানের যে প্লাস্টিক ব্যাগটা ছিল, মানে প্যাকেটটা ছিল, সেই প্যাকেটটা আমরা একটু মাপ করে কেটে নেব। কেটে আমরা কিন্তু এক্সট্রা যে প্যাকেটটা আছে সেই এক্সট্রা প্যাকেটটুকু আমরা কেটে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে এটা কি কাজে লাগাবো বন্ধুরা, চলেন শেয়ার করি। তার আগে প্লাস্টিকটাকে আমি একটু সেট করে কেটে নিচ্ছি। তো আমি এখানে যেভাবে কাজটা করছি আপনারা ঠিক সেইভাবেই কিন্তু কাজটা করবেন, তাহলেই কিন্তু উপকার পাবেন। তো দেখেন এইভাবে আমি কেটে নিলাম। কাটার পর এই সাবানটাকে ঠিক সেই প্লাস্টিকের উপর রেখে আমরা সাইড থেকে যেখান থেকে যেখান থেকে কাটার প্রয়োজন হচ্ছে আমি কেটে গুছিয়ে নিচ্ছি। এইবার একটা নিয়ে নেব রাবার। রাবারের সাহায্যে প্লাস্টিকটাকে পেছনে সেট করে দেব। তো এইভাবে যদি একটা রাবারের সাহায্যে এই সাবানটার পেছনের দিকটা একটা প্লাস্টিক দিয়ে সেট করে দিতে পারি তাহলে কি হবে, তাহলে আমাদের সাবানটা কিন্তু বেশি পরিমাণ খরচা হবে না। মানে আমাদের সাবানটা যদি এক থেকে দু সপ্তাহ যায়, সেখানে আরও কিন্তু এক সপ্তাহ বেশি যাবে এই ছোট্ট সাবানটাই। কারণ নিচের দিকে যখনই জলের মধ্যে থাকে সাবানটা গলতে শুরু করে, অল্প দিনেই সাবানটা শেষ হয়ে যায়। তো এরকম একটা প্লাস্টিকের মধ্যে রাবার দিয়ে সেট করে যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু যতই বাটির মধ্যে জল যাক না কেন সাবানটা কিন্তু গলবে না। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে প্রেশার কুকার। তো আমি প্রেশার কুকারটা খুলে নিলাম। খোলার পর দেখবেন অনেকে প্রেশার কুকারে রান্নাবান্না করতে আমরা পছন্দ করি, কারণ অল্প টাইমের মধ্যে রান্না হয়ে যায়। তো সেই প্রেশার কুকার রান্না করতে করতে সেই প্রেশার কুকারের নিচের দিকটা অনেক সময় দেখবে কালি পড়ে যায়। আবার অনেক সময় অনেকে কিন্তু কাঠের জালেও রান্না করে, তাদেরও কিন্তু সেই বাসনপত্রের নিচে কালি পড়েই যায়। তো সেই কালি যদি পড়ে যায় সেই কালিগুলো আমরা কিভাবে তুলবো তারই কিন্তু ছোট্ট একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই যে বাটিটা, বাটিটার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ আটা। আটা তো আমরা রুটি খেতে পছন্দ করি, অথবা লুচি খেতে পছন্দ করি। তো সে আটা দিয়ে রুটি লুচি খাওয়া ছাড়াও কিন্তু আমরা ক্লিনিংয়ের জন্য ভীষণ ভালো কাজ করতে পারি। ক্লিনিংয়ের জন্য কিন্তু ভীষণ উপকারী এই আটা। তো আমি এখানে দু চামচ ভর্তি আটা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা সাবান। তো আপনারা এখানে সাবান নিতে পারেন, সার্ফ নিতে পারেন, ভিম লিকুইড নিতে পারেন, যে কোনো জিনিস আপনারা নিতে পারেন। কিন্তু আমি যেটা বলবো, এই ধরনের বাসন মাজা সাবান হোক, জামা কাপড় ধোয়া সাবান হোক, এই সমস্ত সাবানগুলো নিলেই ভালো হবে। একটা গ্রেটার নিয়ে আমি কিন্তু সাবানটাকে গ্রেট করে দিচ্ছি। পুরোটা সাবান গ্রেট করব না, আটা যতটা আছে তার একটা পরিমাণ মতো, তার থেকে আটার থেকে সামান্য একটু কম করে এই সাবানের গুঁড়োটা নিতে হবে। তো আমি এখানে সাবানটাকে তো গ্রেট করেই নিচ্ছি। সাবানটা গ্রেট করার পর আমরা কি করব, তো এই যে এখানে আটা আর সাবান নিয়ে নিয়েছি। এবার চামচের সাহায্যে এই আটা আর সাবানটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই যে আমার একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। এই মিশ্রণটাকে আমরা কিন্তু মানে রেখেও দিতে পারি, যে কোনো এই কৌটার মধ্যে ঢাকনা দিয়ে এটাকে আমরা তুলে রাখতে পারি। আমাদের যখনই প্রয়োজন হবে এখান থেকে আমরা এটাকে ঢাকনাটা খুলবো, খুলে অন্য একটা পাত্র নিয়ে নেব। পাত্র নিয়ে সেই পাত্রের মধ্যে আমরা কি করব, এক থেকে দু চামচ আমাদের যতটা প্রয়োজন হবে সেই ততটা পরিমাণ আমরা অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে পারি। তো এখানে আমি কিন্তু এক চামচ থেকে সামান্য একটু বেশি, আমি দেড় চামচ মতো নিয়ে নিলাম এই মিশ্রণটা। এইবার নিয়ে নেব এর মধ্যে সামান্য পরিমাণ জল, আর কিন্তু কিছুই নিতে হবে না। তো এই যে আটা আর সাবানের গুঁড়ো আর নিয়ে নিয়েছি একটু জল, এটাকে চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব, একটা পাতলা পেস্ট আমি তৈরি করে নেব। এইবার এই যে পাতলা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি, এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলেন দেখিয়ে দিই। প্রথমেই যেটা বললাম, আটা কিন্তু অ্যালুমিনিয়ামের পাত্রগুলোকে ভীষণ ভালো পরিষ্কার করতে পারে। তো আমার যেহেতু প্রেশার কুকারটা অ্যালুমিনিয়ামের, আর ক্লিনিংয়ের জন্য কিন্তু আটা ভীষণই উপকারী। তো তার জন্য যদি এরকম কালি পড়ে যায়, নোংরা হয়ে যায়, তেল চিট পড়ে যায়, সেক্ষেত্রেও আমরা কিন্তু সেই কালি নোংরা তেলচিটগুলোকে খুব সহজে তুলে নিতে পারবো। তো আমার এখানে প্রেশার কুকারটার নিচে কালি পড়ে গেছে, সেই কালির উপর আমি এই পেস্ট দিয়ে দিচ্ছি। পেস্টটাকে দিয়ে কি করতে হবে, এটা হাতের সাহায্যে আমরা চারিদিকে যেখানে যেখানে কালি লেগে আছে ঠিক সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে এটাকে হাত দিয়ে লাগিয়ে দেবো। এবার এটাকে হাত দিয়ে লাগানোর পর পাঁচ থেকে দশ মিনিট মতো এইভাবে ছেড়ে দিতে হবে। তাহলে কি হবে, এই কালিগুলো না অনেকটা নরম হয়ে যাবে। আর যেহেতু এর মধ্যে আটা আছে, এর মধ্যে বাসন মাজার সাবানের গুঁড়ো আছে, তো এই সমস্ত জিনিস প্রত্যেকটা ক্লিনিংয়ের জন্য অনেকটা উপকারী। তো আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এসেছি। দশ থেকে পনেরো মিনিট পর, পনেরো মিনিটের প্রয়োজন নেই, দশ মিনিট রাখলেই হবে। দশ মিনিট পর একটা কসবাইট দিয়ে জাস্ট একটু আমি টাচ করলাম, তার সঙ্গে সঙ্গে দেখতে পেলেন এর মধ্যে কিন্তু কোনো কালির দাগ নেই। সাইডে যেখানে যেখানে একটু কালি আছে এইভাবে একটু ঘষা দিলেই আমাদের কালি কিন্তু উঠে একেবারে পরিষ্কার হয়ে যাবে। এর জন্য আমাদের কিন্তু কোনো কঠিন পরিশ্রম করতে হবে না। আর যে সমস্ত জায়গায় সামান্য একটু একটু কালি বেশি আছে সেখানে একটু নখ দিয়ে চেপে দেবেন, মানে নখ দিয়ে এইভাবে আমি যেভাবে করছি এইভাবে কাজটা করলে দেখবেন সেই কালিগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনাদের প্রেশার কুকারের নিচে কালি পড়ে গেলে, কড়ার নিচে কালি পড়ে গেলে খুব সহজে তুলে নিতে পারেন। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা ভালো লেগেছে এবং অনেকটা কাজে আসবে। এবার এটাকে ধুয়েও আপনাদের দেখিয়ে দেবো। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতেই পারছেন এখানে আমার প্লেন জলে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি প্রেশার কুকারটা, পেছনে যে কালিটা পড়েছিল সেই কালি কিন্তু কিছু নেই। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, টাটা।